পাহাড়ি এলাকা হওয়ায় সন্ত্রাসীরা সুযোগ নিচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম বিভাগের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা শেষে তিনি জানান, অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। তিন পার্বত্য জেলা আগের তুলনায় অনেক শান্ত এবং সীমান্ত পুরোপুরি রক্ষিত আছে বলে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার।
হঠাৎ করেই অশান্ত চট্টগ্রামের রাউজান। গেল ৮.৫ মাসে খুন হয়েছে ১১ জন। প্রকাশ্যে অস্ত্রের মহড়া, গোলাগুলি, সংঘর্ষ ঘটছে প্রায়ই। বাঁশখালী, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া, সাতকানিয়া সহ বেশ কয়েকটি উপজেলায়ও লেগে আছে সংঘাত।
আইন শৃঙ্খলা কিভাবে আরও উন্নতি করা যায়।
সকালে সার্কিট হাউসে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে চট্টগ্রাম বিভাগের সব জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায়ও উঠে আসে এসব বিষয়।
এখানে সমস্যা অন্যান্য এলাকার থেকে একটু ডিফারেন্ট। সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায়। শোন, আপনারা নাম দিয়ে দেন, আমি হাবিব ইনস্ট্রাকশন আপনাদের সামনে দিয়ে গেলাম, এদের ক্ষেত্রে যেন আইনানুগ ব্যবস্থা নেয়।
পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা বৃদ্ধি, বিশেষ করে খাগড়াছড়ি থেকে অপহৃত ৫ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ ৬ জনকে ৮ দিনেও উদ্ধার করতে না পারার ঘটনা বেশ আলোচিত। তবে পাহাড় যথেষ্ট শান্ত বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ছোটোখাটো যে অপহরণ খালি ওই চারজন যে হইছে, একজন ওই মেয়েটা তো ছাড়াও পেয়েছে, এরকম অপহরণ তো আমাকে প্লেন ল্যান্ডও তো হচ্ছে। খালি ওই পাহাড়ের কেন দোষ দেন? পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থা আছে, অনেক শান্ত আছে।
সম্প্রতি বান্দরবানের রেমাক্রি জলপ্রপাত এলাকায় সাংগ্রাই উৎসবের ভিডিও ফুটেজে আরাকান আর্মির উপস্থিতি দেখা যাওয়া নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট করতেছে অনেক দিন যাবত। এদের কিন্তু আছে, যেমন এই পারে অনেকে বিয়ে ঠিক করে ফেলছে, যেটা নিয়ে অস্বীকার করা ই নাই, বাট যে হারে ইসে আসছে ভিডিওতে জিনিসটা কিন্তু আপনি তো যদি টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায়, বাট সবটাতে সত্যি এটা তো না, আবার সবটাতে মিথ্যা তাও না।
বিকালে সিএমপিতে পুলিশের কল্যাণ সভায় যোগ দেন তিনি। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.